বলি আমি গণকদার অতি চমৎকার, আমি গণকদার অতি চমৎকার।
গেল কে বায়াছে
আমার মতন গণকে বায়াতে
গণকদার অতি চমৎকার, আমি গণকদার।
সপ্ততরি ঘাটে বান্দা সারি সার, বাণিজ্যেতে চললেন সাদয় অধিকারী।
সপ্ততরি ঘাটে বাদা সারি সারি, বাণিজ্যতে চললেন সদয় অধিকারী।
কালী মায়ের মাঝে হলেন ভরা ভূমি, কালী মায়ের মাঝে হলেন ভরা ভূমি, নাকে মুখে খাই সৌদাগার, নাকে
খাই সদাগার, আমি গণকদার অতি চমৎকার, আমি গণকদার।
বলি আমাকে ডাকলে কেন?
আরে আমি ডেকেছি গো, আমি ডেকেছি।
কেন কেন আমাকে ডেকেছে কি জন্য?
কিসের জন্য তাহলে শুনুন, আমাদের রাজামশাই বাড়িতে নেই, তোমার রানীমার মনটা ভালো নেই, দিনটা ভালো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার চলো না আমার রানীমার হাতটা গোনা পোড়া করে দেখবে।
আচ্ছা চলো মা চলো।
তাই চলো। ও তুমি চলো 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 দৈব গো, ও দৈব রানী মায়ের বাড়ি।
তুমি চলো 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 দৈব গো দৈব রানী মায়ের বাড়ি।
আর ওই রানী মায়ের আদেশ হয়েছে, তোমায় যেতে হবে। আর ওই রানী মায়ের আদেশ হয়েছে, ও হাত ঘুরাইতে হবে গো।
চলো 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 দৈব গো ও দৈব রানী মায়ের বাড়ি।
ও রানীমা,
বলে দাসী, আমাকে ডাকছো?
রানীমা, হ্যাঁ দেখুন কত সুন্দর একটা দৈব ঠাকুর এনেছে।
বলে দাসী, বাড়িতে অতিথি আসলেই তাকে সেবা যত্ন করতে হয়, তাকে বসতে দিতে হয়, সেটা তো তুমি ভুলে গেছো।
ও রানীমা,
তাই বলছি দাসী, ও আজ ভালো দৈব দাসী, ও দাসিয়া যাহা আমাদের ওই পাহাড়ি গো ভালো দইব, ওই না দইব গেল ভালো হলো দাসী, দইব গেল ভালো হলো দাসী, বসতে দাও জল পীড়া গো। ওই না দইব গেল ভালো হলো দাসী, দইব গেল ভালো হলো দাসী, হাত গোনায়ে দেখো গো ভালো দইব এলো দাসী, আজ আমাদের বাড়ি গো ভালো দইব। বলে দেব ঠাকুর,
বলুন রানীমা।
আমার দাসীকে পাঠিয়েছিলাম আপনাকে ডাকতে, আমার হাতটা একটু গোনা পাড়া করে দেখতে হবে।
আচ্ছা দেখো দিনি রানীমা, তুমি যে এই বাটিতে করে কতগুলি পান্থ ভাত খেয়েছো তা আমি কি করে বলবো?
আপনি কি একটু কানে কম শোনেন?
তা একটু
বাটিতে নাই, আমি বলেছি আমাদের বাড়িতে ভালো যাচ্ছে না, তাই আপনাকে ডেকেছি আমার হাতটা একটু গোনা পাড়া করে দেখতে।
ও এই বাড়িটা,
হ্যাঁ
তাই বললে তো হয়। দেখুন রানীমা, এই বাড়িতে একটা অমঙ্গল ঘটছে।
বলুন। অমঙ্গল ঘটছে
হ্যাঁ অমঙ্গল,
বলে সেটা আবার কি? সেটা কাটবে না?
হ্যাঁ কাটবে। ওই যে একটা ওই যে একটা কলা গাছ আছে না, অর্ধেক মশা বেরিয়েছে আর অর্ধেক মশা বেরোয়নি, এইরূপ ভাবে জীব নিয়েও টানাটানি করছে।
হ্যাঁ, ওটাকে কাটিয়ে দিই
ওটা কাটবে। যদি ওই থোড় মশা সহ যদি কোনো গরিব ব্রাহ্মণকে দান করতে পারো, তাহলে আপনার ওই খাওয়াটা কেটে যেতে পারে।
বলে ঠাকুর, তা গরিব ব্রাহ্মণ আমি কোথায় পাবো বলতে পারে?
আচ্ছা আপনাকেই দান করলাম।
আরে সে কি আমি বলতে পারি রানীমা? আর একটা মঙ্গল, আর একটা মঙ্গল, ওই যে ওই যে একটা মানগিরি কচু আছে না, ওই মানগিরির একটা কচু, ও একটা বিশাল দোষ।
আর একটা অমঙ্গল, হ্যাঁ বিশাল দোষ।
ওইরূপ ভাবে কোনো গরিব ব্রাহ্মণকে যদি দান করতে পারো তাহলে আপনার এই ফাড়াটা কেটে যাবে।
বেশ, ওটাই আপনার দিলাম।
হ্যাঁ, তার আমি কি বলতে পারি? এই বাড়িতে একটা চুরি হবে।
চুরি হবে?
হ্যাঁ চুরি হবে,
এচোর আসবে কোথা দিয়ে ঠাকুর মশাই?
অচিননগর মাটি ফুঁড়ে
এচোর থাকবে কোথায়?
ওই রামতলার বাগে
এচোর ধরবে কি ঠাকুর মশাই?
রামসিং।
রাম সিং ধরবে?
হ্যাঁ সে যাই হোক রানীমা।
আচ্ছা ঠাকুর মশাই,
হ্যাঁ
আমার হাতটা একটু করে পড়া করে দেখো তো
আচ্ছা, কাকারে কোহারে থাকিস নে ঝুঁকিস নে, ওরে বেটা চূড়মণি হাজরা, তুই গাছে বসে করিস কি? নেমে আয়। পেয়েছি,
কি পেয়েছে ঠাকুর মশাই?
আপনার একটা পুত্র সন্তান হবে।
আমারই পুত্র সন্তান হবে?
হ্যাঁ একটা পুত্র সন্তান।
এ তো বড় আনন্দের কথা ঠাকুর মশাই।
তবে রানীমা হবে পুত্র রবে না।
না না ঠাকুর মশাই না, এমন পুত্র যে আমি গর্ভে ধারণ করতে চাই না ঠাকুর মশাই।
দেখুন রানীমা, বিধাতার কলম তো রদ হবে না। তা যাই হোক রানীমা, আমার এই পাওনাটা দেন রানীমা।
বেশ, আপনার পাওনা তো এই নিন, আপনার দিয়ে দিলাম।
তাহলে এখন আমি আসি রানীমা।
এসো দাসী, ওই দৈব ঠাকুর কি গোনা পড়া করে বলে গেছে জানিস?
রানী কি বলেছে রানী?
তবে শোনো কি বলে গেছে। ও দৈব বলেছে গোনায়ে, ওই আমার গর্ভে জন্ম নিবে আমার লক্ষিন্দর দৈব
রানীমা রানীমা বলেছে গুনাহে রানীমার গর্ভে জন্ম নিবে সদা লক্ষ্মী তাহারি দৈবী বলেছে গুনাহে
আর এক মাস দুই মাস তিন মাস হাই দৈব,
বলেছে গুনাহে রানীমার গর্ভে জন্ম নিবে সদা লক্ষ্মী তাহারি দৈবী বলেছে গুনাহে
আর তিন মাস চার মাস পাঁচ মাস হাই দৈব,
বলেছে গুনাহে রানীমার গর্ভে জন্ম নিবে সদা লক্ষ্মী তাহারি দৈবী বলেছে গুনাহে।
আর পঞ্চ মাস ছয় মাস সাত মাস হাই দৈব।
সাদা লক্ষিন্দারি দৈব কি বলেছে গুণায়ে।
দাসী রে, দেখতে দেখতে আমার সাত মাস পূর্ণ হয়ে গেছে, তোমরা আমাকে শাক খাওয়াবে না দাসী?
রানীমা, হ্যাঁ ওগো রানীমা, আপনাদের কি কি খেতে ইচ্ছা হচ্ছে একটুবার আমার সাথে বলুন,
বলে দাসী, আমি যা যা বলবো তুমি আমাকে তাই তাই দেবে তো?
চেষ্টা করবো রানীমা।
বেশ, তাহলে শোনো। আর তাড়ি পাতাড়ি শাক, চাল কুমড়ো বেতো শাক, তাও খাইতে সাদি হয় ও দাসী আমারে।
এ জানো পিতা বয়ে গেল রে দাসী আমার।
চাল কুমড়ো ফুলের বড়ি, তাও করো চচড়ি, তাও খাইতে সাদি হয় ও দাসী আমারে। আর ইলিশ মাছের জোড়া ডিম, বরবটি আর ফুল সিম, তাও খাইতে সাদি হয় ও দাসী আমার। আর মাছের মধ্যে ট্যাংরা পুঁটি, তেলে ভাজা বরবটি, তাও খাইতে সাদি হয় ও দাসী আমার। আরে রাস্তা দিয়া ফুচকা যায়, তাহার মধ্যে প্রাণ যায়, ফুচকা এনে দাও না দাসী আমার। আরে বারো মাসে বারো পাল, গাছে আছে পাকা তাল, তাও খাইতে সাদি হয় গো দাসী আমার। এ হে জানো পিতাই বয়ে গেল গো দাসী আমার। বলে দাসী,
বল রানীমা,
আমি জানি তুমি আমাকে কিছু দিতে পারবে না। কেন জানো? রাজামশাই তো বাড়িতে নেই, তাই তুমি এক কাজ করো, ওই বনমাঝে গিয়ে সুন্দর সুন্দর দেখে শাক তুলে আমার সাদের ব্যবস্থা করো।
ঠিক বলেছো রানীমা। বেশ রানীমা। সখী, আয় আমরা রানীমার জন্য পঞ্চরকম শাক তুলে আসি। চলো রামারাই ঈশান পারানি সাত খাওয়াবো, শাক তুলিতে যাই, চলো রামারাই।
চলো রামারাই, সনকরানি সাধ হবে তাই শাক তুলিতে যাই। চলো রামারাই,
বেছে বেছে তুলবো আমরা লাউ শাকের ডোগা, চলো রামারাই।
রামারাই, সনকরানি সাধ হবে তাই শাক তুলিতে যাই। চলো রামারাই,
বেছে বেছে তুলবো আমরা কপি শাকের ডোগা, চলো রামারাই।
সনকরানি সাধ হবে তাই শাক তুলিতে যাই। চলো রামা,
এই শাক তুলা মোর সঙ্গ হলো দেবে জায়ের ননি, চলো রামারাই।
সনকরানি সাধ হবে তাই শাক যাই চলো রামারাই সনকারানি সাধ সাধ নিতে যাই চলো রামারাই। ওরে আহিল সখী সনকারাহানির সাদি খাওয়াইতে যা। ওরে আহিল সখী সনকারাহানির সাদি খাওয়াইতে যা। কমিটির বাইরা এখানে আসবে সনকার সাত খাইয়ে যাবে। কোথায় আছো বাড়ির দিদি, এসো তারাই করি গো সাদি
খাওয়াইতে যায়। আইলো সখী সঙ্গে নিয়ে সাজ খাওয়াইতে যায়,
আলতা সিঁদুর শাড়ি মিষ্টি নিয়ে এসো দিদি গো সাদি
খাওয়াইতে যায়। আইলো সখী সরকার রানীর সাজ খাওয়াইতে যায়।
সাদের বেলা বহে গেল, এসো তারাই করি গো সাদি খাওয়াইতে যায়। তোরা আহিল সখী সরকার হানির সাদি খাওয়াইতে যায়। এখানে কি কেউ আছে দিদি ভাইরা? বাবা গো, আমরা এসেছি বহু দূর থেকে আপনাদের আনন্দ দেওয়ার জন্য, কিন্তু আমরা এই গান তো দুদিন করি না, আমাদের এক রাত্রে এই গান। তা যদি আপনারা না থাকে, সেই লোহার বাসর ঘরে জীবন্ত সাপ দিয়ে আমাদের লক্ষ্মীদারকে দংশন হবে। এই দিন আর পাবেন না দাদা।